Black and White love, লেখিকা আসিফা খান, পর্ব তেইশ। ড্রয়িং রুমের সোফায় বসে আছে কোট প্যান্ট পরিহিত কাজী সাহেব। কাজী হওয়ার সাথে তিনি একজন উকিলও। তারই সামনে সোফায় বসে আছে ফারহাদ। গম্ভীরভাবে কাজীর সাথে কিছু কথা চালিয়ে যাচ্ছে সে। পাশে দাঁড়ানো রিজওয়ান, সেও আজ ফারহাদের মতোই কুর্তা পরেছে, শুধু কালার আলাদা, ডার্ক ব্লু কুর্তা, সাথে ডেনিম প্যান্ট। তারই পাশে দাঁড়ানো সাবিনা আন্টি। রেজওয়ান অনেকক্ষণ ধরেই ফারহাদকে কিছু বলবে ভাবছে, কিন্তু বলতে পারছে না। ফারহাদ রেজওয়ানের উসখুস দেখে তার দিকে তাকিয়ে বলল, কিছু বলবি? হ্যাঁ মানে ভাই, আমি বলতে চাইছিলাম যে সব কিছু কি এতই সহজে হয়ে যাবে? মানে ভাবির দাদা আয়ানকে কিভাবে সামলাবে? খবর পেয়েছি সে নাকি সকাল থেকে পাগলের মতো ভাবিকে খুঁজে বেড়াচ্ছে। ফারহাদ ক্ষীণ হেসে বলল, don't worry, আয়ানকে আমার না তোর ভাবি সামাল দেবে। কিভাবে? ফারহাদ ঠোঁট বাঁকিয়ে পকেট থেকে ফোন বের করলো, শালাবাবু নামে সেভ করা আয়ানের নম্বরে কল দেয়। ক্লান্ত শরীর নিয়ে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আসছে আয়ান। আসিলের মিসিং সম্পর্কে সে ডিএসপির সাথে কথা বলে। ডিএসপি তাকে বিভিন্ন রকমভাবে বোঝায়। তিনি আয়ানকে বলেন যে আসিলের মিসিং টাইম এখনও চব্বিশ ঘন্টা হয়নি, আর চব্বিশ ঘন্টা পরও যদি আসিলকে সে খুঁজে না পায় তারপর তারা কোনো স্টেপ নেবে। আয়ান সম্পূর্ণরূপে সৎ, ইমানদার, স্ট্রং একজন পুলিশ অফিসার। সাথে সে ভীষণ সাহসী আর ব্রেনিও। সে আর কিছুদিনের মধ্যে ডিএসপির পদ পাবে, কিন্তু তার শত্রুর কমতি নেই। তার ভয় হয় যে তার শত্রুরা তাকে আঘাত করার আগেই তার প্রিয় মানুষদের আঘাত না করে বসে। তার এই ভয় এই মুহূর্তে মাথাচাড়া দিয়ে উঠেছে। সে এখন পাগল প্রায়, মনটা কেমন ভার ভার লাগছে। এখনও পর্যন্ত সে আসিলকে খুঁজে পায়নি। আয়ান পুলিশ স্টেশন থেকে বেরোতেই তার ফোন বেজে ওঠে। পকেট থেকে ফোন বের করে স্ক্রিনে ভেসে ওঠা নাম দেখে অনেকটা অবাক হয়। ফারহাদ নামটি জ্বলজ্বল করছে। নিজেকে স্বাভাবিক রেখে সে ফোন রিসিভ করে। Hello hello Mister Ayan, did you find your sister? Ayan চমকালো, বেশ অবাক হলো সে। দ্রুত গতিতে নিঃশ্বাস ফেলছে। সে তো ফারহাদকে এই বিষয়ে কোনো কিছুই বলেনি, তাহলে সে জানলো কিভাবে যে Asil missing? How did you know that Asil is missing? কারণ সে আমার কাছে, আমার বাড়িতে। আয়ান যেন এবার বিস্ময়ের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। কি, আসিল তোমার কাছে? মানে কি? দেখো ফারহাদ, আমি এই মুহূর্তে একটু ফাজলামি করার মুডে নেই। আর তোমার কি মনে হয় আয়ান, আমি ফাজলামি করার মতো মানুষ? আয়ান একটু দমে যায়, কারণ সে জানে ফারহাদ ঠিক কেমন প্রকৃতির মানুষ। একটু চুপ থেকে কিছু বলতে নিলে তার আগে ওপাশ থেকে ফারহাদ বলে ওঠে, কলেজ না করেই তোমার বোন সোজা আমার বাড়িতে চলে আসে। তাকে কারণ জিজ্ঞাসা করতে সে বলে সে নাকি আমায় ভালোবাসে, আমার প্রেমে সে পাগল, আর আমায় নাকি সে বিয়ে করতে চায়। এইসব শুনে আমি তাকে বিভিন্ন রকমভাবে বোঝালেও সে আমার একটি কথাও কানে নেয়নি। সেই সকাল থেকে এখন পর্যন্ত তার একটাই কথা যে সে আমায় ভালোবাসে আর আমাকে বিয়ে করবে, আর তাকে বিয়ে না করলে সে কিছু করে বসবে। বোঝালাম কিন্তু বুঝলো না।
আর দুঃখের বিষয় কি জানো আয়ান, আমি আবার কারো মন ভাঙতে পারি না, তাই তার কথা মতো আমি এই মুহূর্তে তাকে বিয়ে করছি। ফারহাদ তার কথা শেষ করে বাঁকা হাসে। আয়ানের শরীর কেমন নিস্তেজ হয়ে আসছে। এটা যে কোনোভাবে সম্ভব নয়, আসিল এমনটা করতে পারে না, এটা তার বিশ্বাস। সে কঠিন গলায় ফারহাদকে বলে, এইসব কি আবল তাবল বলছো ফারহাদ? আমার বোন কখনো এরকম কিছু করতে পারে না, আমি বিশ্বাস করি না তোমার কথাই। একমাত্র বোনের বিয়ে দেখতে চাইলে চলে আসো। কথাটি ফারহাদ সিঁড়ির দিকে তাকিয়ে বলল, কারণ সিঁড়ি বেয়ে আসিল নেমে আসতে তার দুই পাশে নানু আর ফারিয়া। আসিলকে শুভ্র গেটআপে একদম ফারহাদের সম্বোধনী অ্যাঞ্জেল লাগছে। ফারহাদ তার শরীর জুড়ে এক ঠান্ডা শিহরণ বয়ে গেল। ঘোর লাগা চোখে আসিলকে সে একইভাবে দেখে নিজের মনেই বলল, my white love. লাভ। সত্যিই কি সে আসিলকে ভালোবাসে? এই প্রশ্নে সে তার মনেই চেপে রাখল। প্রতিশোধের নেশায় তৈরি হওয়া এই সম্পর্ক কি আদৌ ভালোবাসা? এদিকে আসিলের অবস্থা খারাপ। নামার সময় সে সোফার দিকে তাকাতেই তার ভয় মাথা জাগার দিয়ে উঠল। সে যেই ভয়টা এতক্ষণ পাচ্ছিল তা সত্যি হতে চলেছে ভেবেই তার পা দুটো থেমে গেল, পিছিয়ে এক ধাপ সিঁড়ির উপরে উঠে গেল। ফারহাদ আসিলের আচরণের বেগতি বুঝতে পেরেই সে এগিয়ে গেল আসিলের দিকে। আসিলের সামনে দাঁড়িয়ে তার ডান হাত বাড়িয়ে দিয়ে দীর্ঘ পুরুষালী কণ্ঠে বলল, হাত ধরো আর এসো আমার সাথে। আসিল ভয়ে ভয়ে তার কাঁপা কাঁপা হাত রাখল ফারহাদের হাতে। ফারহাদ মুচকি হেসে আসিলকে ধরে এগিয়ে গেল। সোফায় আসিলকে বসিয়ে তার একদম গা ঘেঁষে বসল ফারহাদ। কাজী সাহেব তাদের দুজনের দিকে তাকিয়ে বললেন, তৈরি তো আপনারা সবাই? জি মিস্টার মাসুদ, আপনি শুরু করেন। রেজওয়ানের কথায় কাজী সাহেব তার কাজ শুরু করলেন। প্রথমে তিনি ফারহাদের দিকে তাকিয়ে বলা শুরু করলেন, মিস্টার ফারহাদ, আপনি কি পিতা ফারুক রহমানের একমাত্র কন্যা আসিল ফারুককে নিজ ইচ্ছায় আর মন সম্মান দায়িত্বের সাথে তাকে নিজের স্ত্রী হিসেবে কবুল করেন? জি, আমি কবুল করি। ফারহাদ ঝটপট তার উত্তর দেয়। তাতে নানুসহ সেখানে উপস্থিত সকলে মিটিমিটি হাসতে থাকে। রেজওয়ান ফারহাদের কাঁধ চাপড়িয়ে বলে, আস্তে ভাই, ভাবি তোমারই। এবার কাজী সাহেব আসিলের দিকে তাকালো আর বলতে শুরু করলো, মিস আসিল ফারুক, আপনি কি মিস্টার ফাইজাল আহমেদ খান এর একমাত্র পুত্র ফারহাদ আহমেদ খানকে নিজের স্বেচ্ছায় তাকে নিজের স্বামী হিসেবে কবুল করেন? আসিল বাক্যশূন্য হয়ে বসে আছে, কিছুই বলছে না সে। মন মস্তিষ্ক সব ফাঁকা, ভীষণ কান্না পাচ্ছে তার। মনে হচ্ছে তার বুকের উপর কেউ ভারী কিছু চাপিয়ে দিয়েছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ভীষণ। ফারহাদের দেওয়া এই সারপ্রাইজ তাকে নিথর করে দিয়েছে। এরই মধ্যে কাজী সাহেব আবারও বলে ওঠে, মা কবুল বলো। কাজী সাহেবের কথায় আসিল কেঁপে ওঠে। সোফা ছেড়ে উঠে যেতে নিলেই ফারহাদ তার হাত ধরে আবার তার পাশ ঘেঁষে বসিয়ে দেয়। সবার দিকে তাকে একটা মুচকি হাসি দিয়ে আসিলের কানের কাছে ফিসফিসিয়ে বলে, এখান থেকে উঠে যাওয়ার ভুল করো না অ্যাঞ্জেল। আর তুমি তো দেখছি তোমার ভাইকে একটুও ভালোবাসো না। বলেছিলাম না তোমার একটা ভুল সব কিছু শেষ করে দিতে পারে। ভাইকে হারিয়ে ফেলার খুব ইচ্ছে জেগেছে বুঝি। আর দেখছি তুমি তো ভীষণ স্বার্থপর অ্যাঞ্জেল। একবার তোমার প্রিয় বান্ধবীর কথাও চিন্তা করলে না, যে পাগলের মতো তোমার ভাইকে ভালোবাসে। ভেবে নাও, তোমার একটা হ্যাঁ সব কিছু শেষ হওয়া থেকে বাঁচাতে পারে। আসিল ভাবলেশহীন চোখে তাকিয়ে আছে ফারহাদের দিকে।
চোখ থেকে তার গড়িয়ে পড়ল নোনা জল। শুকনো ঢোক গিলল দুই একবার। ফারহাদের কথা শুনেছে শুধুই আসিল, আর বুঝেছেও সে একাই। নানু এবার উঠে এসে আসিলের পাশে বসলো কাঁধে হাত রেখে। মিষ্টি করে হেসে আসিলের দিকে তাকিয়ে বললেন, পরি, যখন আমি তোমাদের বিয়ের কথা শুনি তখন যে আমি কী পরিমাণে খুশি হয়েছি তা বলার বাহিরে। কিন্তু এই বিশেষ দিনে তোমার একমাত্র বড় ভাই আজ তোমার পাশে উপস্থিত নেই, তাই হয়তো তোমার মন খারাপ। কিন্তু পরি, শুভ কাজে যে বেশি দেরি করতে নেই, তাই এখন ঝটপট কবুল বলে দাও তো দেখি। শুভ কাজ কথাটি নিজের মনে আড়িয়েই তাচ্ছিল্যে হাসে আসিল। কি করবে কি বলবে সে কিছুই বুঝতে পারছে না। ফারিয়া, রেজওয়ান, নানু, সাবিয়া আন্টি, কাজী সাহেব সবাই ব্যাকুল হয়ে তাকিয়ে আছে আসিলের দিকে তার উত্তরের অপেক্ষায়। আসিল একবার ফারহাদের দিকে তাকাতেই সে কেঁপে ওঠে। দেখে ফারহাদ চোয়াল শক্ত করে লাল হয়ে যাওয়া চোখ নিয়ে তাকিয়ে আছে তারই দিকে। আসিল তাড়াতাড়ি চোখ সরিয়ে নানুর দিকে তাকায়। নানু মুচকি হেসে তার চোখের দ্বারা আসিলকে আশ্বাস দেন, ইশারায় তাকে কবুল বলতে বলে। আসিলের চোখের সামনে এবার আয়ানের মুখমণ্ডল ভেসে ওঠে, সাথে আয়েশার হাস্যোজ্জ্বল চেহারা। না, সে স্বার্থপর হতে পারবে না। তড়িৎ কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, যে যে জি, আমি কবুল করি। আসিলের উত্তরে সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলে ওঠে। Stop this nonsense, just stop. আয়ানের চিৎকার শুনে আসিল সহ সবাই মেন ডোরের দিকে তাকায়। আয়ানের কানে বাজছে আসিলের কবুল শব্দটি। উস্কো খুস্কো চুল, মলিন চেহারা, কুচকানো শার্ট আয়ানকে দেখেই আসিল থমকে গেল। আয়ানের পাশে অবাক চোখে তাকিয়ে আছে আয়েশা আসিলের দিকে। আয়ান বড় বড় পা ফেলে এগিয়ে এসে আসিলের সন্নিকটে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে আসিলকে হ্যাঁচকা টেনে তোলে সোফা থেকে আর জোর গলায় বলে, আসিল আমার জান, তুই ঠিক আছিস তো? চল এখান থেকে, তোকে আর আমি এখানে এক সেকেন্ডও থাকতে দেব না, চল। আসিলকে আয়ান টেনে নিয়ে যেতেই ফারহাদ আসিলের অপর হাত ধরে শান্ত গলায় বলে, কোথায় নিয়ে যাচ্ছ মিস্টার আয়ান আমার ওয়াইফকে? ওয়াইফ শব্দটি শুনতে আসিলের মনে কেমন যেন একটা অনুভূতি হয়, হয়তো একেই বলে পবিত্র বন্ধনের এক অদৃশ্য টান। কিন্তু এদিকে আয়ান তো রেগে আগুন, রাগে তার মাথা ফেটে যাচ্ছে। চিৎকার করে বলে, কিসের ওয়াইফ মিস্টার ফারহাদ? আমি এই বিয়ে মানি না। একটা বড় ভাই আর গার্জিয়ান হিসেবে আমি আমার বোনকে পারমিশন দেইনি এই বিয়ে করার। আর আমি এটাও জানি যে বনু এই বিয়ে তার মর্জিতে করেনি, তাকে জোর করে করানো হয়েছে। আয়ানের কথা শুনে নানু অনেকটা রেগে যায়, তেতে ওঠে। তিনি আয়ানের উদ্দেশ্যে রাগান্বিত কণ্ঠে বলে, দেখুন মিস্টার আয়ান, আপনি আসিলের বড় ভাই, তাই আপনাকে কিছু বলছি না, কিন্তু আপনি যা তা বলবেন সেটা আমি একদম মেনে নেব না। আপনি ভাবলেন কি করে যে আমরা আসিলকে জোর করব বিয়ের জন্য? আসিল বিয়ে করেছে আর সেটা একদম নিজের স্বইচ্ছায়, তাকে আমরা কেউ জোর করিনি। আর সে বাচ্চা নয় যে তাকে যে যা বলবে সে তাই করবে। নানুর কথায় আয়ান কোনো রিয়্যাক্ট করে না। সে আসিলকে নিজের সামনাসামনি দাঁড় করিয়ে তার দুই গালে পরম আদরে ধরে ধরা গলায় জিজ্ঞাসা করে, দেখ আমি এসে গেছি আসিল আমার জান, তুই ভয় পাস না। You know that you are a strong girl. একদম ভয় ছাড়া আমায় সব খুলে বল। আমি জানি তোকে এরা জোর করেছে বা ভয় দেখিয়েছে এই বিয়ের জন্য। তুই শুধু একটিবার নিজের মুখে বল। Tell that they force you to get this marriage. বল বনু, বল।
আসিল কিছু বলতে পারে না, শব্দগুলি যেন দলা পাকিয়ে গলায় আটকে যাচ্ছে, গাল বেয়ে নেমে আসছে নোনা জল, শরীরটা কেমন অবশ হয়ে যাচ্ছে। বলতে তো অনেক কিছুই চায়, কিন্তু বলতে পারছে না। আসিল আস্তে করে ফারহাদের দিকে তাকায়, দেখে ফারহাদ ঘাড় কাত করে তার কটা ভুরুর জায়গায় আঙুল দ্বারা স্লাইড করছে আর আসিলের দিকে তাকিয়ে ঠোঁট কামড়িয়ে বাঁকা হাসছে। আসিল ফারহাদের দিকে তাকানো দেখে আয়ান আরও বেশি রেগে যায়। আসিলের মুখ ধরে নিজের দিকে ফেরায় আর রাগে ফুঁসতে ফুঁসতে বলে, তুই তুই কেন ওর দিকে তাক দেখছিস? তুই আমার সাথে কথা বল, আমায় বল যে ও তোকে জোর করেছে, বল, সে সামথিং ড্যামিট। আসিল চুপ করে আছো কেন? বলো তোমার ভাইকে সত্যিটা। ফারহাদ খুবই শান্ত গলায় কথাটি বলে। ফারহাদের শান্ত গলা শুনে আসিল এবার রীতিমতো কাঁপতে শুরু করে। নিজের হাত আয়ানের হাত হতে সরিয়ে নিয়ে মাথা নিচু করে পিছিয়ে দাঁড়ালো। দুই চারটা শুকনো ঢোক গিলে আয়ানের উদ্দেশ্যে বলল, বাবা ভাই, আমি এই বিয়ে নিজের ইচ্ছায় করেছি, কে কেউ আমায় জোর করেনি। আয়ানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাকশক্তি শূন্য তার মাথার চুল আঁকড়ে ধরে নিজের, জোরে নিঃশ্বাস নিচ্ছে সে নোনা পানি ভরপুর নয়নে। তারপর নিজেকে শান্ত রাখার চেষ্টা করে আবার আসিলের সামনে গিয়ে তাকে ঝাঁঝিয়ে উদ্বিগ্নের মতো বলতে লাগলো, আমার জান, আমি জানি তুই মিথ্যা বলছিস, তোর ভাইকে বল সত্যিটা কি, একটু ভয় পাস না, তোকে না পেয়ে আমি পাগল প্রায়। ভাই প্লিজ, আমি তোমাকে মিথ্যে বলতে যাব কেন? আমি ফারহাদকে বা ভালোবাসি আর আমি নিজ ইচ্ছায় তাকে বিয়ে করেছি। আসিলের কথায় আয়ান জোরে তাচ্ছিল্যভাবে হেসে উঠল। কয়েকবার হাততালি মেরে আসিলের দিকে তাকিয়ে চোয়াল শক্ত করে চিৎকার করে বলে, বা আমি আমার বোনকে চিনতে তো ভীষণ ভুল করেছি। আমাকে সে এতটাই পাষাণ মনে করে যে সে তার ভালোবাসার কথা আমায় বলতে পারেনি। ফোনে বলা ফারহাদের কথা তখন আমি বিশ্বাস না করলেও এখন তা আমি বিশ্বাস করতে বাধ্য। পিছন ফিরে আয়েশার দিকে তাকিয়ে বলল, দেখলে আয়েশা, তোমার বেস্ট ফ্রেন্ড তোমায়ও আপন মনে করে না। এইসবের মাঝে কাজী সাহেব সবার উদ্দেশ্যে বলেন, দেখুন আমার অন্য জায়গায়ও যাওয়ার আছে, তাই মিসেস আসিল আর মিস্টার ফারহাদ আপনারা তাড়াতাড়ি কাবিননামায় স্বাক্ষর করে দিন আর তাদের দুপক্ষের দিক থেকে একজন একজন করে তাদের হয়ে সাক্ষী দেন। কাজী সাহেবের কথা শুনে ফারহাদ হালকা হেসে সোজা আয়নের দিকে তাকিয়ে বলল, জি কাজী সাহেব, এখানে আমার মিসেসের ভাই উপস্থিত আছে, তিনি আমার মিসেসের সাক্ষী হয়ে স্বাক্ষর করে দেবেন। কি দেবেন তো শালাবাবু? ফারহাদের কথায় আয়ান আসিলের দিকে তাকায়। আসিলের অশ্রুসিক্ত নয়ন নিয়ে তাকিয়ে আছে তারই দিকে। তার সেই ছোট্ট বোন আজ কত বড় হয়ে গেছে, আবার সে আজ বিয়ে নামক এক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। আয়ান ধীর পায়ে এগিয়ে যায় কাজী সাহেবের দিকে। কোথায় সাইন করতে হবে তা জিজ্ঞাসা করতেই কাজী সাহেব দেখিয়ে দেওয়া জায়গায় সাইন করে দেয়। আয়ান সাইন করে উঠে চলে যাবে, ঠিক সেই মুহূর্তে আসিল ধরা গলায় বলে, ভাই। আয়ানের পা দুটো থেমে যায়। আসিলের দিকে না তাকিয়ে শক্ত গলায় বলে, আমি আপনার ভাই নই মিসেস আসিল ফা সরি মিসেস আসিল ফারহাদ খান। যতদিন না আপনি সত্যটা বলছেন বা আমি সত্যিটা জানতে পারছি ততদিন আপনি ভুলে যান যে আপনার কোনো বড় ভাইও আছে।
তারপর ফারহাদের দিকে তাকিয়ে দাঁতে দাঁত পিষে বলল, আর সত্যিটা তো আমি জেনেই ছাড়বো। চলো আয়েশা, বলে হনহন করে বেরিয়ে গেল। আয়েশা এগিয়ে আসলো আসিলের দিকে, আসিলকে শক্ত করে জড়িয়ে ধরল আর আসিলও জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদিয়ে উঠল। কিছুক্ষণ পর আয়েশা আসিলকে ছেড়ে তার মুখমণ্ডল ধরে ঠোঁট কামড়িয়ে কান্না আটকানোর চেষ্টা করে ধরা গলায় আসিলকে বলে, তোকে কি সুন্দর লাগছে রে বনু, একদম শুভ্র গোলাপের মতো নিষ্পাপ। আশু, আহা, আমি তোকে বিশ্বাস করি আসিল। ফারহাদের দিকে তাকিয়ে, মিস্টার ফারহাদ, আমার আর আয়ানের অমূল্য সম্পদকে আপনার কাছে রেখে গেলাম, দয়া করে তাকে কোনো কষ্ট দেবেন না। চেষ্টা চালাবো তাকে কষ্ট না দেওয়ার। আসছি। কথাটি বলে আয়েশা দৌড়ে বাইরে চলে যায়। অতপর ফারহাদ এবং তার হয়ে নানু আর আসিল কাবিন নামায় স্বাক্ষর করে দেয়। আসিল সাইন করেই দৌড়ে উপরে চলে যায়। ফারহাদের রুমে ঢুকেই দরজা বন্ধ করে দেয়। রাগের বশে তার সমস্ত গহনা, মাংটিকা, মাথায় লাগানো দোপাট্টা, হাতের বালাচুড়ি খুলে ছুঁড়ে ফেলতে থাকে। হাতের সামনে যা পাচ্ছে তাই ছুঁড়ে ফেলছে। ধপ করে মেঝেতে হাঁটু মুড়ে বসে পড়ে চিৎকার করে কাঁদতে থাকে। আজ তার জীবন পাল্টে গেছে, শুধু পাল্টে নয়, বাজেভাবে ওলট পালট হয়ে গেছে। কষ্টে দুঃখে নিজের চুল মুঠো করে ধরে চাপড়াতে থাকে তার কপাল। তার কান্নার শব্দ দেওয়ালে বাড়ি খেয়ে আবার ফিরে আসছে। প্রায় চল্লিশ মিনিট হতে যায় আসিল ড্রয়িং রুম ত্যাগ করে উপরে গেছে। তার ওইভাবে দৌড়ে চলে যাওয়ায় কেউ ঠিকভাবে হজম করতে পারছে না। ফারিয়া নানু ফারহাদকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে সে তার একটারও উত্তর দেয় না। গম্ভীরভাবে বসে আছে সে। কিন্তু এবার ফারহাদের একটু একটু টেনশন হতে থাকে, তাই সে ফারিয়াকে উদ্দেশ্য করে বলে, ফারিয়া যা তো তোর ভাবিকে নিচে নিয়ে আয়। ফারিয়া জি দাদাই বলে উপরে চলে যায়। ফারহাদের রুমের সামনে এসে সে দরজায় চার পাঁচবার টোকা দেওয়ার পরও যখন আসিলের কোনো রকম রিপ্লাই পায় না, তখন সে জোরে জোরে দরজা ধাক্কাতে শুরু করে আর বলতে থাকে, ভাবি, ভাবি প্লিজ দরজাটা খোলো, ভাবি তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ দরজাটা খোলো লক্ষ্মীটি, প্লিজ। অনেক ডাকার পরও যখন আসিলের কোনো রকম রেসপন্স পাওয়া যায়নি, তখন ফারিয়া করিডোর দিয়ে নিচের দিকে তাকিয়ে সবার উদ্দেশ্যে চিল্লিয়ে বলে, দাদাই ভাবি দরজা খুলছে না, আমি অনেকবার ডেকেছি কিন্তু ভাবি উত্তর দিচ্ছে না। ফারিয়ার কথা শোনা মাত্রই ফারহাদ দৌড়ে উপরে যেতে থাকে, সাথে রেজওয়ান আর নানু। ফারহাদের মনে হচ্ছে যেন তার মনের ভেতর কেউ হাতুড়ি পেটাচ্ছে। ভয় নামক অনুভূতি হানা দিয়েছে তার জীবনের প্রথমবার। ফারহাদ নিতান্ত একজন সাহসী ছেলে, কিন্তু আজ তার ভয় হচ্ছে, ভীষণ রকম ভয় হচ্ছে তার অ্যাঞ্জেলকে নিয়ে। দরজার সামনে এসে চিৎকার করে বলল, দরজা খোলো আসিল, আসিল তুমি কি শুনতে পাচ্ছ? দরজাটা খোলো। I am telling you one last time, Asil তুমি দরজা না খুললে আমি দরজা ভেঙে ফেলবো, আর সেটা তোমার জন্য খুব একটা ভালো হবে না। আসিলের দিক থেকে আবার কোনো রকম উত্তর এলো না, তাই ফারহাদ তার দেহের ডান পাশ দিয়ে দরজায় দুটো ধাক্কা দিলে দরজা খুলে যায়। ফারহাদ রুমে প্রবেশ করে। রুম একদম অন্ধকার, আসিলের টিকিমাত্র দেখা যাচ্ছে না। চুড়ি, গহনা, ওড়না, জিনিসপত্র সব রুমের মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ফারহাদ ভ্রু কুঁচকে ভালো করে শুনতেই সে বুঝতে পারে ঠিক সোফার পাশ থেকে কারোর ফুঁপানোর আওয়াজ আসছে। ফারহাদ ধীর পায়ে সোফার একদম কোণে উকি দিয়ে দেখতেই সে দেখে আসিল একদম গুটিসুটি মেরে বসে আছে, হাঁটুতে মুখ গুজে ফুঁপাচ্ছে সে।
ফারহাদ এগিয়ে আসিলের সামনে হাঁটু মুড়ে বসে। চোখের ইশারায় রেজওয়ানকে সবাইকে রুম থেকে বাইরে নিয়ে যাওয়ার কথা বলতেই রেজওয়ানও বাধ্য ছেলের মতো তাই করে। ফারহাদ আসিলের মাথায় হাত রাখতেই সে ভয়ে আঁতকে ফট করে মাথা তুলে তাকায়। চোখের কাজল লেপ্টে গেছে, ঠোঁটের লিপস্টিক ছড়িয়ে পড়েছে, চুলের হাল বেহাল। ফারহাদ হাত বাড়িয়ে চোখের পানি মুছে দেওয়ার উদ্যোগী হলেই আসিল নিজেকে আরও বেশি গুটিয়ে নিয়ে ভীতিকর স্বরে বলে, don't touch me, আমার কাছে আসবেন না, আপনি খুব খারাপ, আপনার মতো নির্দয় মানুষ আমি জীবনেও দেখিনি। আপনি আমার ভাইকে আমার থেকে আলাদা করে দিয়েছেন, আপনাকে আমি কোনোদিন ক্ষমা করব না, কোনোদিনও না, শুনেছেন আপনি? ফারহাদ আসিলের কথা শুনে কিছুই বলে না। তার চোখ লাল হয়ে আসে, বুকের মধ্যে সৃষ্টি হয় চিনচিনে ব্যথা। ফারহাদ আসিলের দিকে এক গ্লাস পানি এগিয়ে দেয়, সব শুনেছি, নাও এখন পানিটা খেয়ে নাও। আসিল পানির গ্লাসটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলে চিৎকার করে বলে, একদম ভালো মানুষই দেখাতে আসবেন না, আপনি যে কত ভালো তা আমার জানা আছে। আপনার হাতের পানি খাওয়া থেকে ভালো আমি স্বেচ্ছায় বিষ খেয়ে নিই। আপনি একজন পাষাণ মিস্টার ফারহাদ, কালো কুৎসিত মনের একজন হিংস্র প্রাণী আপনি, কারণ মানুষের মতো চোখ, হাত পা, মাথা থাকলেই সে মানুষ হয়ে যায় না। কথাটি বলে আসিল হনহনিয়ে হেঁটে বাহিরে বেরিয়ে গেল। সে সোজা সিঁড়ি বেয়ে উঠে ছাদে উঠে গেল। একবার পিছন ফিরে তাকালেও না ফারহাদের দিকে। এদিকে ফারহাদ ধপ করে নিচে বসে পড়ল, নিঃশ্বাস নিতে পারছে না ভালো মতো। কেন তার এরকম কেন হচ্ছে? সামান্য আসিলের কটু কথায়? সে তো কারো কথাই কোনোদিন কানে নেয়নি। কত মানুষ তার কাছে পাগলের মতো তাদের জীবন ভিক্ষা চেয়েছে, কই তখনও তার খারাপ লাগেনি, কষ্ট হয়নি, কিন্তু এখন কেন এরকম অনুভূতি? Flashback end. আসিলের ভাবনা জগৎ ছেদ করে কারোর হাতের স্পর্শে। শাড়ি ভেদ করে তার উদাম পেটে কারোর হাত বিচরণ করছে। স্পর্শ পেয়েই আসিল কেঁপে ওঠে। এই হাতের মালিককে তার বুঝতে এতটুকু অসুবিধা হলো না। ফারহাদ আসিলের শরীরে হাত দেওয়া মাত্রই সে বুঝতে পারে আসিলের শরীর অস্বাভাবিক গরম। আসিলকে ঘুরিয়ে তার কপালে গলায় হাত দিয়ে দেখে সত্যি আসিলের শরীর ভীষণ গরম, যেন অগ্নি উত্তাপ। চোখেও কেমন ঘোর লেগে আছে, ঠোঁট কেমন শুকিয়ে গেছে। ফারহাদের আর বুঝতে বাকি থাকে না যে আসিলের জ্বর এসেছে অনেকক্ষণ ধরে শাওয়ারের নিচে বসে থাকার জন্য। তার উপর তার শরীরও ভীষণ উইক। ফারহাদ আসিলকে সোজা কোলে তুলে নিয়ে হাঁটা ধরে তার রুমের দিকে।